নমস্কার, প্রাথমিক শিক্ষা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলে প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তাই তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রাথমিক শিক্ষার বিভিন্ন বিষয় জানার জন্য। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বইটির দ্বিতীয় পাঠ নরহরি দাস গল্পের দ্বিতীয় ভাগের প্রশ্ন উত্তরগুলি। দ্বিতীয় ভাগের প্রশ্ন উত্তর অর্থাৎ এখানে 11 থেকে আমরা 22 পর্যন্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। এর আগে আমরা প্রথম ভাগে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। তো চলো এখন আমরা শুরু করি 11 থেকে 22 পর্যন্ত প্রশ্ন উত্তরগুলি। এখানে 11 নম্বরে রয়েছে এলোমেলো ঘটনাগুলি সাজিয়ে লেখো। এখানে অনেকগুলি ঘটনা এলোমেলো আকারে রয়েছে, সেগুলি আমাদের সাজিয়ে লিখতে হবে। তো চলো এলোমেলো ঘটনাগুলি আমরা সাজিয়ে লিখি। এখানে 1 নম্বরে হবে ছাগলছানা ষাঁড়ের সঙ্গে বনে যেতে চাইল। 2 নম্বরে হবে এ কথা শুনে ষাঁড় তাকে বনে নিয়ে গেল। 3 নম্বরে হবে খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। 4 নম্বরে হবে সেদিন রাতে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকলো। 5 নম্বরে হবে সে গর্তটা ছিল এক শিয়ালের। 6 নম্বরে হবে শিয়াল ফিরে এসে গর্তের ভিতরে কে ঢুকেছে তা জানতে চাইল। 7 নম্বরে হবে ছাগলছানাটা ভারী বুদ্ধিমান ছিল, সে বলল 50 বাঘে মোর এক এক গ্রাস। 8 নম্বরে হবে শিয়াল গেল বাঘের কাছে নালিশ জানাতে। 9 নম্বরে হবে শিয়াল বাঘের সঙ্গে সেই গর্তের কাছে যেতে ভয় পাচ্ছিল। 10 নম্বরে হবে বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে। 11 নম্বরে হবে ছাগলছানা বলল, দূর হতভাগা, তোকে দিলুম 10 বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। 12 নম্বরে হবে সে শুনে বাঘ 25 হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো। 13 নম্বরে হবে সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো। তো দেখো, এভাবে আমি প্রত্যেকটি ঘটনা নম্বর দিয়ে সাজিয়ে দিয়েছি, তোমরা 1 2 3 করে পরপর সে ঘটনাগুলি লিখে নেবে। এখন আমরা 12 নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। এখানে 12 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। 12.1 নম্বর প্রশ্ন হচ্ছে এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয়েছে? তোমার এমন মনে হওয়ার কারণ কি? তো এখানে দুটি প্রশ্ন আছে, তাই আমরা দুটি ভাগে উত্তরটি আলোচনা করব। তো প্রথম ভাগের প্রশ্ন হচ্ছে এই গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয়েছে?
এর উত্তর, এই গল্পে অর্থাৎ নরহরি দাস গল্পে ছাগলছানাটিকে আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে। এবং দ্বিতীয় ভাগের প্রশ্ন হচ্ছে, তোমার এমন মনে হওয়ার কারণ কি? এর উত্তর, আমার মতে ছাগলছানাটি বিপদের সময় ভয় না পেয়ে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়েছে। শিয়ালের কাছে সে নিজের আসল পরিচয় না দিয়ে নরহরি দাস হিসাবে নিজের পরিচয় দিয়ে প্রথমে শিয়াল ও পরে বাঘকে ভয় পাইয়ে সেখান থেকে তাড়িয়েছে। এইভাবেই বুদ্ধি খাটিয়ে সে নিজেকে রক্ষা করেছে। তাই এই গল্পে আমার ছাগলছানাটিকে বুদ্ধিমান বলে মনে হয়েছে। এখানে দুটি ভাগে উত্তর আলোচনা করবে এবং প্রথম ভাগে একটি স্টার দিবে এবং দুটি ভাগে দুটি স্টার দিয়ে উত্তরটা লিখবে। এরপর 12.2 নম্বর প্রশ্ন হচ্ছে, বুদ্ধি যার বল তার, এই কথাটির সত্যতা প্রমাণিত হয়েছে এই গল্পে। এরকম অন্য কোনো গল্প তোমার জানা থাকলে লেখো। তো এর উত্তর, এরকম আরেকটি গল্প হলো সিংহ ও খরগোশের গল্প। এক জঙ্গলে এক সিংহ থাকত। সে রোজ অনেক পশু মারত। একদিন পশুরা সবাই মিলে সিংহকে বলল, রোজ এত পশু মারবেন না, আপনার খাবারের জন্য আমরা প্রতিদিন একটি করে পশু পাঠিয়ে দেব। তারপর থেকে রোজ একটি করে পশু সিংহের খাবারের জন্য যেতে লাগলো। এমনি করে একদিন এক খরগোশের যাবার পালা এলো। সে সিংহের কাছ থেকে বাঁচার জন্য অনেক বুদ্ধি খাটালো এবং অনেক দেরি করে সিংহের কাছে গেল। এদিকে সিংহ রেগে খরগোশের আসতে দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করতেই খরগোশ বলল, এখানে আসার পথে আর একটা সিংহ তাকে খেতে চেয়েছিল, সে আপনাকেও মারবে বলেছে। এই কথা শুনে তাকে শাস্তি দেওয়ার জন্য সিংহ তার কাছে যেতে চাইল। তখন খরগোশ সিংহটাকে একটা গভীর কুয়োর কাছে নিয়ে এনে বলল, এই কুয়োর মধ্যে সে আছে। সিংহ কুয়োর মধ্যে ঝুঁকতে জলে তার ছায়া পড়ল। সিংহ তা দেখে ভাবল, সত্যিই ওখানে আর একটা সিংহ রয়েছে। তাই সে তাকে শাস্তি দিতে কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল এবং ডুবে মারা গেল। এইভাবে খরগোশ বুদ্ধির বলে সিংহের হাত থেকে সকল পশুদের রক্ষা করল। তো তোমরা এই গল্পটা লিখতে পারো, বা যদি আলাদা গল্প তোমাদের এই বিষয়ে জানা থাকে তাও লিখতে পারো।
এরপর 13 নম্বরে রয়েছে গল্প থেকে অন্তত 5টি সর্বনাম খুঁজে নিয়ে লেখো এবং সেগুলি ব্যবহার করে একটি করে বাক্য লেখো। অর্থাৎ 5টি সর্বনাম খুঁজতে হবে এবং 5টি বাক্য রচনা করতে হবে সেই সর্বনামগুলি দিয়ে। তো এখানে দেখি 1 নম্বরে সে, সে একটি সর্বনাম, সে দিয়ে একটা বাক্য রচনা, সে এখনও খুব সুন্দর ক্রিকেট খেলে। 2 নম্বর তার, তার দিয়ে বাক্য রচনা, তার নাম নরহরি দাস। 3 নম্বরে তুমি, তুমি দিয়ে বাক্য রচনা, তুমি আজ স্কুলে যাবে না। 4 নম্বরে আমি, আমি দিয়ে বাক্য রচনা, আমি রোজ সকালে পড়তে বসি। 5 নম্বর তোমার, তোমার দিয়ে বাক্য রচনা, আমি তোমার চেয়ে ভালো ফুটবল খেলি। তো এখানে তোমরা বাক্য রচনাগুলি নিজেদের মতো লিখতে পারো। এরপর 14 নম্বরে রয়েছে কারণ কি লেখো, অর্থাৎ ঘটনা আছে সে ঘটনাগুলির কারণ লিখতে হবে। তো এখানে 14.1 নম্বর ঘটনা হচ্ছে ছাগলছানা গর্তের বাইরে যেতে পেত না, কারণ সে তখনও বড় হয়নি। 14.2 নম্বর, ষাঁড় এসে বলল এখন চলো বাড়ি যাই, কারণ তাদের ঘাস খেতে খেতে সন্ধে হয়ে গিয়েছিল। 14.3 নম্বর, সে ভাবল বুঝি রাক্ষস টাক্ষস হবে, কারণ অন্ধকারে সে ছাগলছানাকে ভালো করে দেখতে পায়নি। 14.4 নম্বর, বাবা গো বলে সেখান থেকে দে ছুট, কারণ ছাগলছানা নিজেকে সিংহের মামা নরহরি দাস বলে পরিচয় দিয়েছিল। 14.5 নম্বর, বাঘ ভয়ানক রেগে বললে বটে, তার এত বড় আস্পর্ধা, কারণ নরহরি দাস 50টি বাঘ এক গ্রাসে খেয়ে নিবে বলেছিল। 15 নম্বরে রয়েছে নিচের বাক্যগুলিতে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে তা লেখো। তো এখানে 6টি বাক্য রয়েছে, তার মধ্যে এই যে ব্র্যাকেটে আমাদের দেওয়া আছে ভাবগুলি, সেই ভাবগুলির মধ্যে কোনগুলি প্রকাশ পেয়েছে, কোনটিতে কোনটি প্রকাশ পেয়েছে তা আমাদের লিখতে হবে। তো চলো দেখা যাক কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে। তো 15.1 নম্বর বাক্য, হ্যাঁ গা তুমি কি খাও, এখানে প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন বোঝাচ্ছে। 15.2 নম্বরে আমাকে সেখানে নিয়ে যেতে হবে, এটা ইচ্ছা প্রকাশ করছে। 15.3 নম্বর, যাসনে ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে, এটা উপদেশ, এখানে ছাগলছানার মা তাকে উপদেশ দিচ্ছে। 15.4 নম্বর, এখন চলো বাড়ি যাই, এটা পরামর্শ বা নির্দেশ।
15.5, শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট। এখানে ভয় প্রকাশ পাচ্ছে শিয়ালের। 15.6, কি ভাগ্নে এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরে এলে যে? এটা বিস্ময়, বাঘ বিস্ময় প্রকাশ করছে। এরপর 16 নম্বরে রয়েছে গল্পে কে কোন সময় কী করছিল তা লেখো। তো এখানে প্রথমে ছাগলছানার মা, ছাগলছানার মা বাইরে বেরিয়েছিল। তারপর ছাগলছানা, ছাগলছানা গর্তের বাইরে বেরিয়ে আসে। তারপর ষাঁড়, ষাঁড় ঘাস খেতে যেতে ছিল। তারপর শিয়াল, শিয়াল বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। তারপর বাঘ, বাঘ শিয়ালকে আবার ফিরতে দেখে আশ্চর্য হয়ে গিয়েছিল। এরপর 17 নম্বরে রয়েছে শক্তি, বুদ্ধি ও কাজের বিচারে বাঘ, শিয়াল ও ছাগলছানার আচরণ কেমন তা লেখো। তো এখন প্রথমে আমরা লিখছি বাঘ। বাঘ শক্তির বিচারে এই গল্পে বাঘ সবচেয়ে বেশি শক্তিমান। বুদ্ধির বিচারে সত্যি না জেনে পালিয়ে যাওয়া তার বোকামির পরিচয়। কাজের বিচারে নরহরি দাসের আওয়াজ শুনে পালিয়ে যাওয়াটা তার ভীরুতার পরিচয়, তার অর্থাৎ বাঘের। শিয়াল শক্তির বিচারে এই গল্পে শিয়াল ছাগল ছানার থেকে বেশি শক্তিমান। বুদ্ধির বিচারে সত্যি না জেনে পালিয়ে যাওয়া তার বোকামির পরিচয়। কাজের বিচারে নিজের ভুল ধারণা দিয়ে বাঘকে প্রভাবিত করে। ছাগলছানা শক্তির বিচারে এই গল্পে ছাগলছানা সব থেকে কম শক্তিশালী। বুদ্ধির বিচারে সবচেয়ে বেশি বুদ্ধিমান, সে তার বুদ্ধি দিয়ে বাঘ ও শিয়ালকে বোকা বানায়। কাজের বিচারে শক্তি না থাকলেও বুদ্ধি দিয়ে কাজ হাসিল করে। এরপর 18 নম্বর, 18 নম্বরে রয়েছে নিম্নলিখিত অংশে উপযুক্ত ছেদ ও যতিচিহ্ন বসাও। তো এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, তো সেখানে সঠিক জায়গায় আমাদেরকে উপযুক্ত ছেদ ও যতি বসাতে হবে। তো এখানে উত্তর দেখা যাক। খেয়ে তার পেট এমন ভারী হলো যে, এখানে একটা কমা হবে, সে আর চলতে পারে না, পূর্ণচ্ছেদ। সন্ধে হলে ষাঁড় এসে বলল, কমা, তারপর সিঙ্গেল ইনভার্টেড কমা দিয়ে শুরু, এখন চলো বাড়ি যাই, পূর্ণচ্ছেদ, সিঙ্গেল ইনভার্টেড কমা শেষ। কিন্তু ছাগলছানা কি করে বাড়ি যাবে, জিজ্ঞাসা চিহ্ন। সে চলতেই পারে না, পূর্ণচ্ছেদ। তাই সে বললে, কমা, সিঙ্গেল ইনভার্টেড কমা শুরু, তুমি যাও, কমা, আমি কাল যাব, পূর্ণচ্ছেদ, ইনভার্টেড কমা শেষ। এরপর 19 নম্বরে রয়েছে নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। তো এখানে শব্দগুলি দেখা যাক। শব্দগুলি হচ্ছে মস্ত, বাইরে, লম্বা, ব্যস্ত, নিঃশ্বাস, সর্বনাশ আর দূর। তো এগুলির বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে। তো এখানে মস্ত, মস্তর বিপরীত ক্ষুদ্র, বাইরে, বাইরের বিপরীত ভেতরে, লম্বা, লম্বার বিপরীত খাটো, ব্যস্ত, ব্যস্তর বিপরীত সুস্থির, নিঃশ্বাস, নিঃশ্বাসের বিপরীত প্রশ্বাস, সর্বনাশ, সর্বনাশের বিপরীত মঙ্গল, দূর, দূরের বিপরীত কাছ। এরপর 20 নম্বরে দুটি গল্প লিখতে হবে, এটা তোমরা নিজের থেকে করবে। তারপর 21 নম্বর, 21 নম্বরে রয়েছে গল্পে কোন কোন প্রাণীর নাম খুঁজে পেলে এদের খাদ্য ও বাসস্থান এবং স্বভাব উল্লেখ করো। তো এখানে একটা ছক করে নেবে, এভাবে একটা ছক করে নেবে, প্রাণীর নাম, খাদ্য, বাসস্থান আর স্বভাব। তো এখানে আমরা 1 নম্বরে পেয়েছি ছাগল। হ্যাঁ, ছাগলের খাদ্য কি? ছাগল ঘাস পাতা খায়, ছাগল ঘরে বসবাস করে আর স্বভাব শান্ত নিরীহ। 2 নম্বর ষাঁড়, ষাঁড় ঘাস পাতা খায়, বাসস্থান ঘরে, স্বভাব শান্ত নিরীহ। এরপর শিয়াল, শিয়ালের খাদ্য ফলমূল, মাংস, বাসস্থান বনে জঙ্গলে, স্বভাব ধূর্ত প্রকৃতির। 4 নম্বর প্রাণীর নাম বাঘ, খাদ্য মাংস, বাসস্থান বনে জঙ্গলে, স্বভাব হিংস্র। এরপর 5-এ সিংহ, সিংহের খাদ্য মাংস, বাসস্থান বনে জঙ্গলে, স্বভাব হিংস্র। এরপর 22 নম্বর, 22 নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তো এখানে 22.1 নম্বরে প্রশ্ন রয়েছে, ছাগলছানার মা তাকে কিভাবে সাবধান করত, তার ভয় কাটল কিভাবে? তো এর উত্তর, ছাগলছানাটি বাইরে বেরোলে তাকে বাঘ, ভালুক বা সিংহে ধরে নিয়ে যাবে, এই সব বলে ছাগলছানার মা তাকে সাবধান করত। এবং দ্বিতীয় ভাগের প্রশ্ন হচ্ছে তার ভয় কাটল কিভাবে? তো এর উত্তর, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার ভয়ও কেটে গেল। এখানেও দেখো দুটো প্রশ্ন রয়েছে এবং দুটি ভাগে আমরা উত্তর দিয়েছি। 22.2 নম্বর প্রশ্ন হচ্ছে, বনে সন্ধে হয়ে এলে সেখানে কোন পরিস্থিতি তৈরি হলো? তো এর উত্তর, বনে সন্ধে হয়ে এলে অতিরিক্ত ঘাস খাওয়া ছাগলছানার চলার ক্ষমতা ছিল না, তাই সে ষাঁড়ের সঙ্গে ফিরতে পারল না। ফলে সে সেখানেই একটি গর্তে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। এরপর 22.3 নম্বর প্রশ্ন হচ্ছে, ছাগলছানাকে শিয়াল ভয় পেল কেন?
এর উত্তর, শিয়াল গর্তের ভেতরে কে আছে জানতে চাইলে বুদ্ধিমান ছাগলছানা জবাব দিয়েছিল, লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরি দাস, 50 বাঘ মোর এক এক গ্রাস। এই কথা শুনেই শিয়াল ভয় পেয়েছিল। এরপর 22.4 নম্বর। 22.4 নম্বর প্রশ্ন হচ্ছে, বাঘের উপর শিয়ালের রাগ হওয়ার কারণ লেখো। এর উত্তর, নরহরি দাসের কথা শুনে বাঘ ভয় পেয়ে নরহরি দাসের কথা শুনে বাঘ ভয় পেয়ে দৌড়ে পালাতে থাকে, আর তার লেজে বাঁধা শিয়াল আছাড় ঠোক্কর খেতে থাকে, ফলে তার অবস্থা খারাপ হয়ে যায়। বাঘের কারণেই তার এই অবস্থা হলো মনে করে শিয়ালের বাঘের উপর রাগ হয়েছিল। আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি কিছু উপকারে আসে তবে অবশ্যই একটা লাইক দিবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবে এবং খুব ভালোভাবে পড়াশোনা করবে।